আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে সারা জীবনের জন্য ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি চান আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করতে, তাহলে কিন্তু আপনি সারা জীবনের জন্য আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করে দিতে পারবেন। তো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করার জন্য আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে উপরে থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে সেটিংয়ে টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাকাউন্ট সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার মোবাইল নাম্বারটি আপনার ভেরিফাই করতে হবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য আপনার হোয়াটসঅ্যাপের মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আপনার হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো আপনার হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট this account. তো এখানে আপনার কোন কারণের জন্য আপনার অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন, তো সেটার একটা কারণ আপনি এখানে উল্লেখ করে দিবেন। তো আমারটা আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন I am deleting my account temporary. তো এটা এখানে আপনি নিচে ডিলিট অ্যাকাউন্টে আপনি টাচ করে দিবেন।
তারপর আমি সিলেক্ট করে নিলাম।
তারপর এখানে নিচে পুনরায় আপনার এখানে ডিলিট অ্যাকাউন্টে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার WhatsApp থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু সারা জীবনের জন্য কিন্তু ডিলিট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।